ব্যাগটা রাখেন, ব্যাগে টাকা আছে, সাবধানে, এবং কি আমার সাথে আসেন। একটা সুপার ডুপার ভিডিও হইতেছে, একটু দেখতে থাকেন আপনারা। ব্যাগটা একটু রাখেন, ব্যাগে টাকা আছে, হ্যাঁ রাইকা একটু আমার সাথে আসেন। কাকা ব্যাগটা একটু রাখেন, রাইকা আমার সাথে একটু আসেন, এদিকে আসেন। আইসেন সবাই, ব্যাগে সাবধানে, টাকা আছে, এদিকে আসেন। কি কাজের অসুবিধা হয়ে গেল নাকি আপনাদের?
না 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 না,
তিনজন কিন্তু তিন কাজ করে। আপনি রিক্সা চালান, আপনি কি করেন?
জুতার কাজ করি।
আপনি কি করেন?
আমি গ্যাসের কাজ।
ওই যে গ্যাস লাইট টাইট সব কিছু আছে, আসেন। আচ্ছা আপনাদের কি কাজের কোনো অসুবিধা হবে?
জি না, জি না,
আচ্ছা যাই হোক, একটু ব্যাগে সবাই হাত দেন, ব্যাগে টাকা আছে। পাইছেন? পাইছেন? আপনি পাইছেন? সবার টাকাটা একটু দেখান, সবারটা একটু এদিকে আসেন, এলার একটু দেন না। আচ্ছা এখানে টাকাটা যা আছে বুঝছেন, আপনারা এই পাঁচশো টাকাতে বাজার করবেন, সবচেয়ে বেশি আইটেম যে কিনতে পারবেন তার জন্য আছে একটা বিশাল একটা সারপ্রাইজ, ঠিক আছে? তাহলে কি করতে হবে, আপনাদের সময় হচ্ছে বিশ মিনিট। বিশ মিনিটের ভিতর যে বাজার করে, আপনাদের তো অভ্যেস আছে বাজার করে নাকি? এই বাজার করে যদি সবচেয়ে বেশি আইটেম যে কিনতে পারবেন, এই বাজারগুলো আমি নিব না, আপনাদেরকেই দিয়ে দিব। এই পাঁচশো টাকার বাজার আপনারাই নিয়ে নেবেন। যে সবচেয়ে বেশি বাজার করতে পারবে তার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে। তাহলে সময় হচ্ছে বিশ মিনিট, আর আপনার বাজারটা করবেন কাছারি বাজার, ঠিক আছে? এই কাছারি বাজার থেকে। আমার কথা আপনারা ক্লিয়ার? এমনকি ব্যাগ টাকা সব পাইছেন আপনারা? আর একটু দেখা এলান, এই তো ঠিক আছে। তাহলে হচ্ছে আপনাদের সময় হচ্ছে বিশ মিনিট। তাহলে এখন থেকে আমি সময় স্টার্ট করে দিলাম। এই যে সময় স্টার্ট হয়েছে, বিশ মিনিটের ভিতর সবচেয়ে বাজার যে বেশি করতে পারবে, বের হয়ে যান, বের হয়ে যান, সবচেয়ে বেশি যে বাজার করতে পারবে তার জন্য আছে হচ্ছে বিশাল সারপ্রাইজ। কাকা বিষয়টা কেমন লাগলো আপনাদের?
ভালো লাগছে, ভালোই।
আচ্ছা বিশাল সারপ্রাইজটা কি এটাও দেখাইতেছি। আর সময় যদি দেখাই অলরেডি চোদ্দো সেকেন্ড হয়ে গেছে। তাহলে হচ্ছে অপেক্ষা করি বিশ মিনিট, আর দেখি তারা কি বাজার করতে পারে। তাড়াতাড়ি কিনতে পারলেই সবচেয়ে বেশি যে কিনতে পারবে সেই পাবে হচ্ছে আমার দেওয়া সারপ্রাইজ। আপনি ভাই ফাস্ট করে দেন কাকারে। আচ্ছা আরেকজনকে খুঁজি, তিনজন তিন দিকে হয়তো বা গেছে। সময় যদি দেখাই তাহলে হচ্ছে চার মিনিট হইতে যাইতেছে, পাই গেছি আরেক কাকারে। কাকা তাড়াতাড়ি করতে হবে ভাই, একটু তাড়াতাড়ি করেন।
জি জি জি,
আরেকজন কই? আরেকজন একটু দেখানোর দরকার। কই কই আরেকজন কই? আরেকজনে পাইতেছি না। ভালো আছেন? Thank you ভাই, দেখা হবে আবার। কাকা আপনি কি নিয়ে এসে পড়ছেন?
হ্যাঁ
আরে কি কন, না না আইটেমগুলো সব একসাথে গনবো। কাকা পাঁচ মিনিটে পাঁচশো টাকার বাজার কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা এখন দেখার বিষয় হচ্ছে আরো দুইজন, আরো দুইজন আসুক, দেন তারপর ফাইনালি রেজাল্ট দিব। আর উনি চলে আসছে কিন্তু অলরেডি পাঁচ মিনিটে। যাই হোক ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ছয় মিনিটে আরেকজন আসতে সক্ষম হয়েছে। কাকা খুব বেশি ঝামেলা হয়ে গেছে, এই যে আপনার রিক্সাও আছে, রিক্সা পাহারা দাঁড়াছিলাম।
জি না, ঝামেলা হয়েছে না।
কাকা আপনার কি খুব বেশি ঝামেলা হয়েছে?
না না না,
আচ্ছা যাই হোক আরেকজন, এটা হচ্ছে ছয় মিনিট, আপনি হচ্ছে পাঁচ মিনিট। আরেক কাকা আসছে হচ্ছে প্রায় তেরো মিনিটে। কাকা কষ্ট দিয়ে ফেলছি বেশি?
না।
কষ্ট দিয়েছি না। আচ্ছা এদিকে আইন। এই আরেকজন কই? এই কাকা আপনার বাজারটি নিয়ে এদিকে আসেন। যাই হোক তিনজনে বাজার করতে সক্ষম হয়েছে। টাইম দেখায় এখন তেরো মিনিট, এখন থেকে টাইম ক্লোজ। একটু সিরিয়াল কারণ ভাই আপনার দোকানে একটু যানজট করতেছি, মাইন্ড করেন না, হ্যাঁ? আপনি নিজেও একটু আসেন।
ওনাদের সাথে কমিটমেন্ট ছিল যে সবচেয়ে বেশি বাজার করতে পারবে বিশ মিনিটের ভিতর, তার জন্য আছে হচ্ছে বিশাল একটা সারপ্রাইজ। আপনি একটু দেখেন তো কার বাজারগুলো সবচেয়ে সুন্দর হয়েছে। আপনারা কি সবাই ফ্যামিলির জন্য বাজার করেন সবসময়?
হ্যাঁ, করে করে।
আচ্ছা, তা বাজারগুলো একটা একটা আপনারা বাইর করেন,
বাইরে দেখে লাই আমরা।
আপনিও বাইর করেন, আপনিও বাইর করেন, আপনিও বাইর করেন।
এই বাইরে আপনি বাইরে
এ এক কেন যেন না হয়, আলাদা আলাদা করেন। পাঁচ জাত করছে, ভালো করে একটু দেখেন।
এই যে মিষ্টি লাউ,
আচ্ছা, মিষ্টি লাউ, ডিম, আরে
সাত সাতটা
এই যে পান,
পান,
কারফুল, একটা না আরো আছে, ডাইল,
কারবুল একটা কেন? আচ্ছা আরো আছে। পেয়ারা, পেয়ারাও কিনছেন,
এই যে চেপা,
সেপা,
বাইরে চারটা পালাও। হে ভাই বোন পুরস্কার লাল শাক,
পরে লাল শাক, রসুন পেঁয়াজ, আদা, জিরা,
রসুন পেঁয়াজ, এই যে ম্যাগি মশলা, টমেটো, এখানে আছে দুই পদ, দুই পদ আছে এখানে, দুই পদ।
ম্যাগি মশলা, হ্যাঁ দুই পদ কিতা,
এই জিরা রঙের আছে, এই যে,
লং এলাচি জিরা। আচ্ছা, তারপর কি?
এই যে,
ধন্যবাদ,
এই যে
কেঁচা মরিচ
কাঁচামরিচ, কি লেবু,
ভাই আছে, ভাই আছে।
কিতা, আরে এটা কি মুহি কিনছে, এর বাদে কি তিতা করল্লা, টমেটো,
হায় হায়, চাচারে পাও দেও
না আর নাই, আর নাই।
আর নাই।
চাচা।
মানে বিশ্বাস করেন তেরো মিনিট সময় ব্যয় করছে, বাট ওনার আইটেম আছে বিশটা প্লাস, বিশটা প্লাস আইটেম। এখন আপনারা কেন টইকে গেলেন কোন তো? আপনারা সময় দেওয়া হয়েছে সবকিছু, আমি কি বুঝতে ভুল করাইছি কোথাও?
না না
এখন তাহলে আপনারা উইনার হিসেবে কাকে গণ্য করবেন?
এই যে কাকা ভাই যে
কাকা, কাকার জন্য একটা বড় একটা হাততালি হয়ে যাক। কাকা এই যে তাই না, আপনি উইনার হয়েছেন। আপনারা কি মন খারাপ করছেন দুইজন? এই যে পাঁচশো টাকার বাজার, এটা আপনাদের, আপনারা চলে যান তাহলে। এই যে আপনার, আপনারটা তাহলে নিয়ে যান, সমস্যা নাই। তবে ওরাও যে ঠকে গেছে ব্যাপারটা এরকম না, কারণ ওদের জন্য পাঁচশো টাকার বাজার আমি কিন্তু দিয়ে দিছি। আর হয়তো উনি যেহেতু জিতছে, ওনার জন্য সারপ্রাইজটা হচ্ছে এই যে পঁচিশ কেজি চালের বস্তা। কাকা আপনি একটু তুলে দিয়ে দিন, একটা হাতে তালি হয়ে যাক।
আপনার চাইলে বস্তা কই দিতাম? আইন আইন আইন।
কাকা আপনি খুশি তো? আপনার নামটা কোন? সমস্যা নাই, একটা ভিডিও করতে নাম কোন, সমস্যা কি আপনার?
মোহাম্মদ ইব্রাহিম।
কেমন লাগলো আপনার কাছে?
ভালো ভালো ভালো, আনন্দ লাগে,
আপনি আমার একটু, আমার একটু ক্যামেরার দিকে তাই একটা হাসি দিন।
আরো আরো আনন্দ হবে বাসায় গেলে ওর দেখবেন।
ভাই আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা? আচ্ছা যাই হোক, ভিডিও এখানেই শেষ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর প্রত্যেকটা ভিডিও এরকম করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।